পশ্চিমবাংলায় হিন্দুরা ভাবুক কোন জায়গা আছে, কোন বারুদের স্তূপে এরা দাঁড়িয়ে আছে। মুর্শিদাবাদ, মালদা, দিনাজপুর এইসব জায়গাতে কি অবস্থা আছে। আর মুসলমানরাও ভাবুক কার জন্যে বোম তৈরি করছে, নিজে বোম তৈরি করছে, নিজে মরছে। কোন জায়গা এই সরকার মুসলমানদেরকে নিয়ে গিয়ে পৌঁছে দিচ্ছে। বোম বানাবে কে, বোম মারবে কে, খুন করবে কে, সবই মুসলমান। এই সরকার তাদেরকে প্রশ্রয় দেবে।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। বারুদের স্তূপে দাঁড়িয়ে আছে বাংলা। রেজিনগর ও ডোমকল বিস্ফোরণ কাণ্ড নিয়ে শনিবার এমনই প্রতিক্রিয়া দিলেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং। মুর্শিদাবাদ, মালদহ ও দিনাজপুরের ভয়াবহ পরিস্থিতি। তার দাবি, মুসলমানরা বোমা তৈরি করছে আর সেই বোমায় নিজেরাই মরছে, আর এই সরকার মুসলমানদের প্রশ্রয় দিচ্ছে। কার্নিভাল নিয়েও কটাক্ষ করতে ছাড়লেন না অর্জুন। তিনি বলেন, রাজ্য সরকারের অবস্থা সঙ্গীন, সরকারি কর্মচারীরা ডিএ থেকে বঞ্চিত, কিন্তু কোটি কোটি টাকা ব্যয়ে কার্নিভাল করা হচ্ছে। শুনুন আরো কি বললেন বিজেপি নেতা।
মুর্শিদাবাদ তো ভারতবর্ষের মধ্যে আছে কি, এটা সন্দেহের ব্যাপার আছে।
গতকাল কাল একজন মারা গেছে,
ভারতবর্ষে তো বাইরে চলে গেছে মুর্শিদাবাদ। মুর্শিদাবাদে তো রেজিনগর হোক, এর আগের দিনও আরও একটা বোম বিস্ফোরণ হয়েছিল, লোক মারা গেছিল, এখনো মারা গেছে, রোজই মারা যাচ্ছে।
কালকে এক মহিলার মৃত্যু হয়েছে বালতির ভিতরে বোম ছিল।
কোনো তদন্তের কোনো দাবি করবে?
দেখুন, তদন্তে তো আমরা সবসময় চাইবো, কিন্তু কি হবে আপনি দেখবেন, three by four explosive act এরা লাগাবে না, ওরা লাগাবে না, থ্রি বাই ফাইভ করে দেবে, তাতে এনআইএ তদন্ত হতে পারে। তাহলে এটা এই ধরনের কেসে এনআইএ তদন্ত হওয়া উচিত, কিন্তু এমন অ্যাক্ট লাগিয়ে দেবে কি সরাসরি নিতে পারবে না। আর হাইকোর্টে মামলা করলে মামলাটা ছ মাস আট মাস, এই রাজ্য সরকারের যে সিস্টেম আছে, যে পিপি আছে, এসজি আছে, ও সব ঝুলিয়ে রাখে মামলাটা, কখনো যাবে না, কখনো টাইম নিয়ে নেবে, এই করে করে সাত মাস আট মাস দশ মাস বারো মাস এক বছর ধরে ঝুলিয়ে রাখে। একটা নির্লজ্জ সরকার, তার নেতৃত্ব দিচ্ছেন মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী হয়ে। ডিএ দেবেন না আর কার্নিভাল করবেন, ডিএ দেবেন না আর এক লাখ দশ হাজার টাকা করে ক্লাবকে পয়সা দেবেন। যে ক্লাব পুজো করেও না, সে ক্লাবও টাকা পাচ্ছে। আসলে টাকা দিয়ে, ভাতা দিয়ে যে এই সরকার ভোট কিনছে সেটা প্রমাণ। কোটি কোটি টাকা এই কার্নিভালে পুলিশের পুলিশকে সামনে রেখে মানে এই কার্নিভালগুলো করাচ্ছেন, যেখানে কোটি কোটি টাকা খরচ হচ্ছে। এই পুলিশ আবার ডিএ পাচ্ছে না। আবার বারো জন লোক মারা গেছে, এই পুজোর জাস্ট আগে এটা সরকার চলছে, নির্লজ্জ সরকার। কলকাতার মধ্যে সিএসসি বলছেন উনি কি সিএসসি জন্য মারা গেছে, সিএসসি বলছে ক্যালকাটা কর্পোরেশনের জন্য মারা যাচ্ছে। আর মমতা ব্যানার্জি কোটি টাকা, ওই একটাই ডেকোরেটার আছে, সে ডেকোরেটার ওনার পার্টি মিটিংয়ের সব প্যান্ডেলগুলো করে সরকারি টাকা দিয়ে উনি ওই ডেকোরেটারকে পার্টির, এই সরকারকে দিয়ে, সরকারি টাকা দিয়ে, পাবলিকের টাকা দিয়ে উনি পার্টির কাজ করে যাচ্ছে। হিন্দু ধর্মে কি বলা যে বিসর্জন পরে মা চলে যাবেন কৈলাসে, বিসর্জন পরে উনি আটকে রেখেছেন মাকে, উনি নিজে নাটক করবেন, নিচে লোককে ভুল বার্তা দেবেন, মন্ত্র পড়বেন উল্টো পাল্টো, মাকে নিজের থুথু মা কালীর উপরে ফেলবেন, আর উনি মা দুর্গাকে কার্নিভাল করাচ্ছেন। কাকে দিয়ে, কে লোক কার্নিভাল দেখতে যাচ্ছে?
উৎসবে মাতিয়ে রাখার জন্য অন্যদিকে ভুলে
উৎসব, মা দুর্গা পুজো তো বন্ধ করে দিয়েছেন, উনি কোনো উৎসব করেন।
কিন্তু
মা কৈলাস চলে গেছেন, এখন উনি কৈলাস থেকে রেড রোডে, যেহেতু ওখানে নামাজ পড়বেন, সে রাস্তা তো বন্ধ থাকবে, ওটা নিয়ে ওনার কিছু যায় আসে না।
মানুষের অসুবিধা হয়, ভোগান্তি হয়।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।